নমস্কার, মানুষের ভাষায় আপনাদের স্বাগত। আপনারা জানেন, সম্প্রতি একটি রাজনৈতিক সভায় মুখ্যমন্ত্রী mamata banerjee এই ভোট সংক্রান্ত বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গে যে বিএলওরা আছেন তাদেরকে একদম হুমকি দিয়েই বলেছেন যে কোনো রকম ভোটার যেন তালিকা থেকে বাদ না যায় এবং তারা স্টেট গভর্নমেন্টেরই কর্মী, আর তারা স্টেট গভর্নমেন্টের কর্মী থাকবেন ভোটের পরেও। অর্থাৎ এটি একটি ঠান্ডা হুমকি যাতে বোঝায় যে আপনারা এখন election কমিশনের আন্ডারে থাকলেও ভোটের পরে কিন্তু আপনারা স্টেট গভর্নমেন্টের আন্ডারে চলে আসবেন এবং তখন যদি আমরা দেখি কোনো রকম ভোটার ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, তাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না। এই ইঙ্গিতই এই কথা বহন করে। দেখে নিন সেই ভিডিও।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে voterlist থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, election কমিশন election কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ election, তখন থেকে এটা election কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট government, আবার election এর পরেও স্টেট government. সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যদিও আজকে কেস আছে বলে ডিটেলস।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রত্যুত্তরে bjp র রাজ্য সভাপতি শ্রী samik bhattacharya মহাশয় তার এক্সে লিখেছেন, বিএলওদের ভয় দেখানো শুধু ব্যক্তিগত আক্রমণ নয়, এটা আমাদের গণতন্ত্রের ওপর এক বড় আঘাত। যদি সাংবিধানিক দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়, তাহলে সরকারের বৈধতা ও স্থিতিশীলতা প্রশ্নের মুখে পড়বে। আইনের শাসন হারিয়ে যেতে বসেছে। পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। এভাবে চলতে পারে না।
বিএলওদের যদি কেউ নিরাপত্তাহীনতায় ভুগিয়ে দেন, তো তারও নিরাপত্তার প্রশ্ন উঠবে। সেই সরকারের নিরাপত্তাটা কে দেবে সেটা নিয়েও চিন্তা ভাবনা করা উচিত। সমস্ত কিছু তো একটা সীমা থাকে। যদি সাংবিধানিক আইনের শাসন তো বন্ধ হয়ে গেছে, পুলিশ প্রশাসন বলে তো কিছু নেই, total absence of law and order. এবার যদি সরাসরি সাংবিধানিক প্রতিষ্ঠানকে কাজ করতে না দেয়া হয়, তাহলে সংবিধানের রক্ষাকর্তা যারা আছেন তারা কিছু একটা করবেন, তখনই সরকারটা নিরাপত্তাহীনতায় ভুগবে।
এরকম আরও খবরে নজর রাখতে সাবস্ক্রাইব করুন মানুষের ভাষায়। নমস্কার।